আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেখতে পাচ্ছেন আমার গাড়ি থেকে গুড় নামতেছে, ইন্ডিয়ান এলসি গুড়। তো আমি আসছি এখন বর্তমান নরসিংদী বাজারে গুড় নামানোর জন্য। মূলত আমি যে দৃশ্যগুলো দেখলাম এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে। সাথে থাকুন এবং দেখতে থাকুন। এই যে আড়তে গুড়টা নামতেছে, এই আড়তের ভিতরে কি কি কাজ হয় এবং এই গুড়টা দিয়ে তারা কি করে দেখতে পাচ্ছেন। সাদা দুধের মতো যে জিনিসটা ভাঙতেছে, এটা হচ্ছে মিশ্রির দানা, যেটা আমরা গ্রামগঞ্জে মিশ্রির দানা খেয়ে থাকি। এটা আমাদের গ্রামগঞ্জে এটা হয় না এবং এরকম কারিগর, দক্ষতা কারিগর আমাদের সাইডে নাই এবং এই কারিগর হওয়া সবার দ্বারা সম্ভব না, এটা সবাই পারবে না। কিন্তু আমি আপনি চেষ্টা করলে কিন্তু সহজে পারবো না এটা বানাতে। এটা বানাতে হলে অনেক দক্ষ থাকতে হবে। এটা হচ্ছে ওই গুড়েরই হচ্ছে বাতাসা, যেটা আমরা খেয়ে থাকি, গুড়ের বাতাসা। আর এটা হচ্ছে তাপস দাদা, সুভাষবাবুর বড় ছেলে। এইগুলো হচ্ছে মিশ্রির দানা এবং বাতাসা, বাতাসার থাল। আসলে এই প্রোডাক্টসগুলো আসলে সবার বানানো সম্ভব না। আর এই কাকার ব্যবসার বয়স নরসিংদী বাজারে, কাকা বলছে আমার ব্যবসার বয়স হচ্ছে 35 বছর। তো আমি পুরা ভিডিওটা আপনাদের পুরা জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। এই কারখানাটা কিন্তু খুবই জামজমট এবং খুবই সৌন্দর্য এবং খুব পরিষ্কার সহকারে কিন্তু এই মিশ্রির দানা এবং বাতাসাগুলো বানানো হয়। দেখতে পাচ্ছেন ঝকঝক করতেছে, খুবই পরিষ্কার। আর মূলত কথা হচ্ছে যে যেখানে গুড় থাকবে সেখানে তো ওই মশা এবং মাছি, তারপরে বুল্লা এগুলো তো থাকবেই। মানে মিষ্টি যেখানে সেখানে এগুলো থাকেই, স্বাভাবিক। তো এখানকার পরিবেশটা দেখে আমার খুব ভালো লাগলো যে যে জিনিসটা আমরা খেয়ে থাকি আসলে আমাদের গ্রামগঞ্জে এগুলো নাই। এবং আমাদের গ্রামগঞ্জে গুড় তৈরি হয়, আখ মাড়াই করে গুড় তৈরি হয়, সেই গুড়টাই কিন্তু এরা মূলত মাড়াই করে আবার এই মিষ্টির দানা এবং কি বাতাসা বানায়। তো এই কাকার ব্যবসার বয়স, কাকা বলতেছে যে আমার এই ব্যবসার বয়স হচ্ছে 35 বছর। কাকাকে আমি জিজ্ঞালাম যে কাকার ব্যবসার বয়স কত কাকা? তো কাকা আমাকে কইতাছে ব্যবসার বয়স হচ্ছে 35 বছর। তো ঠিক আছে গাইজ, আমার নতুন নতুন ভিডিও দেখতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে সাথে থাকবেন। এই যে মিশ্রির দানার যে থাল, এরকম থাল কিন্তু আরও আছে। এইগুলো হচ্ছে মিশ্রির দানা, জাল করে কিন্তু এটা বানানো হয়েছে। একবারে আমি হাতে দেখছি যে মনে হচ্ছে যে আয়নার মতো ঝকঝক ঝকঝক চকচক করতেছে, একটা ময়লা নাই, কি সুন্দর পরিষ্কারভাবে কিন্তু ওই জিনিসটা বানানো হয়েছে।
তো এইগুলো হচ্ছে মিস্ত্রির ওই যে প্লেটগুলো দেখতেছেন, এগুলো প্রত্যেক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।